হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to SANJAY informatives YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রিসেন্ট যে ইন্টারভিউ হয়ে গেল প্রাথমিক টেট 2017, যার পরীক্ষা হয়েছিল 2021-এ, তো তার যে ইন্টারভিউ হয়ে গেল, তো সেই ইন্টারভিউয়ে কী রকমের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল, মূলত ডেমোগুলো কী কী চাওয়া হয়েছিল। যেহেতু 2022 টেট নিয়ে কিন্তু ইন্টারভিউ হবে এরকম কিন্তু খবর তোমরা শুনতেই পাচ্ছ, সকলেই জানো, পর্ষদ সভাপতিও তেমনটাই জানিয়েছেন। তো সেই সংক্রান্ত বিষয়ে যারা প্রস্তুতি নিচ্ছ বা যারা 2022 টেট পাস করেছো তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে আমি মূলত যে সমস্ত বিষয়ের ডেমো চাওয়া হয়েছে বা স্টুডেন্টরা বা ক্যান্ডিডেটরা নিজেরাই যে সমস্ত ডেমো প্রস্তুত করে প্রেজেন্টেশন দিয়েছিলেন বা প্রেজেন্ট করেছিলেন, তো সেই সমস্ত ডেমো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। কাজেই আর সময় নষ্ট না করে আমরা মূল পর্বে চলে আসছি। প্রথমে যে ধরনের ডেমো চাওয়া হয়েছিল, দেখো যে ভগ্নাংশের ধারণা কিভাবে দেবেন, এইভাবে কিন্তু ডেমো চাওয়া হয়েছে। অর্থাৎ স্টুডেন্টদেরকে বা ক্যান্ডিডেটদেরকে বলা হয়েছিল যে আপনারা ভগ্নাংশের ধারণা কিভাবে দেবেন সেটা একটা ডেমো সাহায্যে বুঝিয়ে বলুন বা ডেমো করে দেখান। এরকম আরও প্রশ্নগুলি হচ্ছে, ধরুন কোনো ক্লাসে জিওগ্রাফির শিক্ষক অনুপস্থিত, তখন আপনি সেই ক্লাসটি কিভাবে নেবেন সেটি ডেমো দিয়ে দেখান। নাউনের ধারণা দিন, অর্থাৎ নাউনকে আপনি কিভাবে বোঝাবেন শ্রেণীকক্ষে, তো সেটা কিন্তু আপনি একটি ডেমো সাহায্যে বোঝান। মৌলিক সংখ্যার ধারণা আপনি কিভাবে দেবেন, অর্থাৎ কোনো ক্লাসে আপনি মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করছেন, তো সেই ধারণাটা আপনি কিভাবে দেবেন সেই ছাত্রছাত্রীদের, সেটা নিয়ে একটা ডেমো করে দেখান। তো এই রকমের কিন্তু প্রশ্ন আরও থাকছে, তোমরা দেখতে থাকো, আমি সে সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করছি আবার। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ এর ধারণা আপনি কিভাবে দেবেন। দেখো এই প্রশ্নটা কিন্তু বহু সংখ্যক ক্যান্ডিডেটকেই কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল। তো আপনাদের কিন্তু এটা, তোমাদের এটা বুঝতে হবে, আমি তোমাদের করেই বললাম, তোমাদের কিন্তু এটা বুঝতে হবে যে কী ধরনের কিন্তু প্রশ্ন বা ডেমো কিন্তু চাওয়া হচ্ছে। পরবর্তী দিকে যাব আমরা। ত্রিভুজের ধারণা দিন, অর্থাৎ কোনো ক্লাসে আপনি ত্রিভুজ কী করে বোঝাবেন, তো সেটাকে ডেমো সাহায্যে দেখিয়ে দেন বা দেখান। বৃত্তের ধারণা আপনি কিভাবে দেবেন, অর্থাৎ আপনি বৃত্ত ক্লাসে যখন বৃত্ত নিয়ে আলোচনা করবেন তো সেটা কিভাবে করাবেন একটা ডেমো দিয়ে দেখান। কোণের ধারণা আপনি কিভাবে দেবেন, অর্থাৎ আপনি যখন ক্লাসে শিশুদেরকে কোণ সম্বন্ধে পড়াবেন তো সেই কোণ আপনি কিভাবে বোঝাবেন তারই একটা ডেমো দিয়ে দেখান। এই রকম প্রশ্ন। নেক্সট প্রশ্ন থাকছে, ক্লাস 3-র বাংলা বইয়ের আপনার পছন্দের যে কোনো একটি কবিতার ডেমো দিয়ে দেখান। হ্যাঁ, দেখো তোমরা এরকম প্রশ্ন কিন্তু করা হয়েছে যে আপনার নিজের মতো করে যে ক্লাস 3-র যে কোনো একটা বাংলা বইয়ের পছন্দ আপনার একটা কবিতা, সেটা ডেমো দিয়ে দেখান। অর্থাৎ আমাদের কিন্তু প্রত্যেকটা ক্লাসেরই কিন্তু, অর্থাৎ 1 to 5 কিন্তু প্রতিটা ক্লাসের কিন্তু আমাদেরকে কবিতা কিন্তু জানতে হবে বা আমাদের অবশ্যই জেনে যেতে হবে। ওনারা কিন্তু যখন তখন যে কোনো ক্লাসের কিন্তু বাংলা বা ইংরেজি এই ধরনের কিন্তু কবিতার কিন্তু ডেমো করিয়ে দেখাতে বলেন। পরবর্তী প্রশ্ন থাকছে, শিশুদের সংখ্যা সম্বন্ধে কীভাবে পরিচয় করাবেন, ডেমোর সাহায্যে দেখান। অবভিয়াসলি কোনো শিশুকে যখন আপনি বা তোমরা যখন ক্লাসে সংখ্যা সম্বন্ধে ধারণা দেবে, তো সেটা কিভাবে করবে সেটাই ডেমোর সাহায্যে দেখাতে বলেছে। শিশুদের পরিবেশের সাথে কিভাবে পরিচয় করাবেন, একটি ডেমোর সাহায্যে দেখান। দেখো আমরা দেখলাম ইংরেজি, বাংলা, ঠিক সেভাবেই কিন্তু আবার, ঠিক আছে, চাচ্ছে আমাদের পরিবেশ থেকেও কিন্তু চাচ্ছে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু বা ডেমো কিন্তু দিতে বলা হচ্ছে বিভিন্ন ক্যান্ডিডেটকে। এই প্রশ্নগুলি, এই ডেমোগুলি নিয়ে আমি আলোচনা করলাম এই কারণেই, কারণ এই ডেমোগুলি কিন্তু একাধিক ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করা হয়েছিল, ঠিক আছে। তো আরও অনেক ধরনের আরও ডেমো রয়েছে যেগুলো নিয়ে প্রশ্ন করা হয়েছিল বা করে দেখাতে বলেছিল। তো সেই সমস্ত ডেমো নিয়েই আমি একের পর এক ভিডিও নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই সেই ভিডিওগুলোর দিকে চোখ রাখবে, ভালো করে দেখবে, যাতে করে তোমাদের প্রস্তুতি যে তোমরা নিচ্ছ সেটা যেন সঠিকভাবে হয়ে ওঠে। তো অবশ্যই তোমাদের চোখ থাক এই চ্যানেলের দিকে এবং তোমাদের কাজে লাগুক ভিডিওগুলি, এই উদ্দেশ্যে আমার তৈরি করা। তো তোমরা অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকবে এবং আপকামিং ভিডিওগুলি অবশ্যই দেখবে এই ধরনের ইনফরমেশান পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।